নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সাল এবং সোমবার। ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং আরেকটি আসার সম্ভাবনা রয়েছে। বাংলার দিকে বৃষ্টি আসতে পারে এমন একটা আশঙ্কা রয়েছে। তবে কোন কোন জায়গায় বৃষ্টি আসতে পারে, এ মুহূর্তে আবহাওয়া দপ্তরে কী পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই যে আপডেটটা আমরা পাচ্ছি যে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গায় ঝোড়ো দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে তামিলনাড়ু, চেন্নাই এই সমস্ত জায়গার কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে। এছাড়া এই নিম্নচাপ আস্তে আস্তে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হবে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে এর প্রভাব বাংলার দিকে আসার সেইভাবে সম্ভাবনা নেই, তবুও কিন্তু হালকাভাবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা আগামীকাল থেকে, আগামীকাল আঠারো নভেম্বর তারিখ থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়তে থাকবে। তবে তাপমাত্রা এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নেই, যে অবস্থায় ছিল সেই অবস্থায় রয়েছে, বেশ কিছুটা থমকে রয়েছে তাপমাত্রা। কারণ উত্তরে হাওয়া অনেকটাই বন্ধ হয়েছে, জলীয় বাষ্প আস্তে আস্তে ঢুকছে বাংলার দিকে, তার জন্য কিন্তু ঠান্ডার পরিস্থিতিতে অনেকটা লাগাম এসেছে, অর্থাৎ ব্রেক এসেছে ঠান্ডার ক্ষেত্রে। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা নেই। তবুও যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কলকাতার দিকে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, উনিশ থেকে কুড়ি ডিগ্রি হবে। মেদিনীপুর জেলার দিকের যে আপডেট রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে উনিশ ডিগ্রি থাকতে পারে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়াতে যেখানে আমরা দেখেছিলাম বারো তেরো ছিল, সেখানে আজকে চোদ্দো ডিগ্রি দেখা যাচ্ছে। অন্যদিকে বাঁকুড়া জেলার দিকেও ষোলো থেকে সতেরো থাকবে। বর্ধমান জেলার দিকে সতেরো থেকে আঠারো থাকার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার দিকে সতেরো থেকে আঠারো থাকার একটা সম্ভাবনা বা পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। আর বীরভূম জেলার দিকের যে আপডেট রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি আঠারো থেকে উনিশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। অন্যদিকে আমরা আরও লক্ষ্য করতে পারছি, বিশেষ করে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব মুর্শিদাবাদ জেলার দিকে। মুর্শিদাবাদ জেলার দিকেও তাপমাত্রা এক ডিগ্রি মতন বাড়ার সম্ভাবনা রয়েছে, বিরাট নয়, আঠারো থেকে উনিশ থাকবে। তবে এই অবস্থার আরও দিনে দিনে উন্নতি না হলেও অবনতি হওয়ার সম্ভাবনা, কারণ উন্নতি হলে শীতটা বাড়ে, কারণ এই মুহূর্তে শীতের প্রয়োজন, কিন্তু অবনতি হবে অর্থাৎ গরমটা হালকাভাবে বাড়তে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানেও সতেরো থেকে আঠারোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে।
কুয়াশার সেরকম কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, হালকা কুয়াশা আসতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। কুয়াশার যা পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে এই সপ্তাহভর কুয়াশা চলবে এবং দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশের দিকে, বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। আর উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় কুয়াশার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গ সেটা হালকা ধরনের কুয়াশা পড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর বাংলাদেশের উত্তরাঞ্চলে সতেরো থেকে উনিশের মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। আর দক্ষিণাঞ্চলের যা খবর রয়েছে দক্ষিণাঞ্চলে সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে আঠারো থেকে একুশ ডিগ্রি থাকবে, একুশ ডিগ্রি থাকতে পারে কুড়ি একুশ চট্টগ্রাম বিভাগের দিকে। এই রয়েছে মোটামুটি আজকের পূর্বাভাস। বৃষ্টির তো কোনো সম্ভাবনা নেই, অবশ্যই সেটা আপনারা জানেন। বৃষ্টি এখন আপাতত হচ্ছে না, তবে মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে বেশ কয়েকদিন পর, কারণ নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা থেকে আমরা আগে আপনাদের জানাচ্ছিলাম একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা ছিল, তবে আশঙ্কা এখনই চলে যায়নি। সেই যে নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ তৈরি হবে তার সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ বা উনিশ তারিখের আশেপাশে একটা ঘূর্ণাবর্ত। কুড়ি তারিখে আমরা রয়েছি, কুড়ি তারিখে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে, বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর থেকে এই সিস্টেমটা, অর্থাৎ এইখানে ঘূর্ণাবর্তটা থাকবে, এখান থেকে আস্তে আস্তে সেটা সরে আসবে, অর্থাৎ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কুড়ি নভেম্বর তারিখের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেটাই আপনাদের দেখাচ্ছি। কুড়ি তারিখের পর একুশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে সেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এগোবে, অর্থাৎ সেটা পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, খুব ধীর গতিতে এগোবে। বাইশ তারিখের দিকে যা পূর্বাভাস সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে এগোবে প্রধানত দক্ষিণ ভারতের দিকে। তেইশ এবং চব্বিশ তারিখের যা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, দেখুন অনেকটা এগিয়ে এলো, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এসে হাজির হলো সেই নিম্নচাপটা। এই যে নিম্নচাপটা যেটা আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। এবং চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দিনগুলোতে আমরা দেখার চেষ্টা করব। চব্বিশ তারিখের দিকে সিস্টেমটা আরও চলে আসছে, অর্থাৎ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে আসছে, হাওয়ার গতিবেগ বাড়ছে এবং চব্বিশ তারিখের দিকে সিস্টেমটা একটা গভীর নিম্নচাপ আকারে আসতে পারে। এবং পঁচিশ তারিখের দিকে সিস্টেমটা আরও শক্তিশালী হবে এবং অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে। যদি আমরা দেখার চেষ্টা করি গতিবেগ, গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ এটা যে বিরাট গতিসম্পন্ন সেটা বলা যাচ্ছে না, তবুও কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। ছাব্বিশ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে সিস্টেমটা আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার গতিবেগ কত থাকবে সেখান থেকে কিছুটা অনুমান করা যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি উনষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে ঘূর্ণিঝড়ের একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, তবে ঘূর্ণিঝড় যে হবেই এমনটা বলা যাচ্ছে না। তবে অতি গভীর নিম্নচাপ অবশ্যই হচ্ছে ছাব্বিশ তারিখের দিকে। ছাব্বিশ তারিখ রাত বা সাতাশ তারিখে সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণিঝড় তৈরির একটা আশঙ্কা রয়েছে, বা সেনিয়র বা সেনিয়ার যাই হোক এই নামকরণ হতে পারে। তবে সিস্টেমটা কিন্তু সরাসরি যেভাবে আসছিল সেইভাবে আছড়ে পড়ার সম্ভাবনা আমরা আগেও দেখিনি, বর্তমানের যা লেটেস্ট আপডেট রয়েছে সেভাবে দেখা যাচ্ছে না। অর্থাৎ সিস্টেমটা যদি ঠিক এইভাবে আসে তাহলে এইভাবে আছড়ে পড়ার সম্ভাবনা থাকে উপকূলে, কিন্তু বর্তমানে এবং আগেও যেটা আমরা দেখেছি এইভাবে আসছে কিন্তু এইভাবে একটু উঠে যাচ্ছে উত্তরমুখী হয়ে, সেটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় আছড়ে পড়তে পারে, যার ফলে বৃষ্টিটাও কিন্তু একটু অন্ধ্রপ্রদেশ হয়ে উড়িষ্যার দিকে আসবে। পরবর্তী ক্ষেত্রে মধ্য ভারত হয়ে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আসার একটা আশঙ্কা থাকবে। তবে এখনই যে হবে সেটা বলা কিন্তু অসম্ভব ব্যাপার। আমরা আঠাশ তারিখের দিকে লক্ষ্য রাখবো। আঠাশ তারিখের দিকে সিস্টেমটা আছড়ে পড়ছে অবশ্যই, যেটা আপনাদের বললাম উত্তর তামিলনাড়ু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা যে সিস্টেম আসছে শক্তিশালী তার আপডেট। এবার এর জন্য বাংলায় কি প্রভাব পড়বে, প্রথমেই দেখতে হবে যে মেঘলা আকাশের সম্ভাবনা কবে থেকে থাকবে, কারণ দক্ষিণ ভারতে একটি শক্তিশালী সিস্টেম আসছে অথচ বাংলায় মেঘলা আকাশ থাকবে না, এটা হতে পারে না। তো আমরা দেখার চেষ্টা করব পঁচিশ তারিখের দিকে হালকা হালকাভাবে মেঘলা আকাশ ঢুকবে বাংলার দিকে, এমনটা দেখা যাচ্ছে। ছাব্বিশ তারিখের দিকে মেঘের পরিমাণটা হালকা ধরনেরই রয়েছে সারা পশ্চিমবঙ্গ, সঙ্গে রয়েছে বিহার, এছাড়া রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, আসাম থেকে মিজোরাম পর্যন্ত। সাতাশ তারিখের দিকে যা পূর্বাভাস, সাতাশ তারিখের দিকে মেঘের পরিমাণটা আরও বাড়বে। আঠাশ তারিখের দিকে যা সম্ভাবনা, মেঘটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে পূর্ব মধ্যপ্রদেশ এবং সেটা বিহার, ঝাড়খণ্ডের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মেঘটা ঠিক যেটা দেখতে পাচ্ছি আমরা এইভাবে এগোতে পারে, এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আরেকটু আমরা এগোনোর চেষ্টা করব। আঠাশ তারিখের পর উনতিরিশ তারিখের যে আপডেট যেটা আপনাদের বললাম, এবার প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং এই মেঘ থেকেই বৃষ্টি আসতে পারে বাংলার ক্ষেত্রে, এটা আশঙ্কা হবেই কিন্তু বলছি না, যে আপডেট দেখা যাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর এতদিনের আপডেট এখনও প্রকাশ করেননি, তবে একটা আশঙ্কা কিন্তু রয়েছে বৃষ্টির। যে মেঘটা আমরা দেখতে পাচ্ছি মূলত উড়িষ্যা রয়েছে, সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, এছাড়া রয়েছে বিহার, ঝাড়খণ্ড হয়ে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই দিকে মেঘলা আকাশ থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর এদিকে থাকবে, বাংলাদেশের রংপুর, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে থাকবে এবং আসামের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা বা পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি উনতিরিশ তারিখে। এবং পরবর্তী ক্ষেত্রে উনতিরিশ তারিখ দুপুর থেকে রাতের মধ্যে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই। তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়াও রয়েছে। এই সমস্ত জায়গা দুই বর্ধমান জেলায় রয়েছে। তবে কলকাতা এবং চব্বিশ পরগনার দিকে অতটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না। ঝাড়খণ্ডের উত্তর ঝাড়খণ্ড এবং মধ্য ঝাড়খণ্ডে বেশ মেঘলা আকাশ থাকবে এবং তিরিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, অর্থাৎ তিরিশ নভেম্বর তারিখে, তাতে মেঘলা আকাশটা একটু কমতে পারে, তবে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু তিরিশ তারিখের দিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে অতটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না। চলুন বৃষ্টি আসবে কিনা একবার চট করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তবে আমরা দেখার চেষ্টা করব একটু আগে থাকতে। সাতাশ তারিখের দিকে তো সাতাশ তারিখ পর্যন্ত সেরকম তো কিছু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, যদিও সাতাশ ছাব্বিশ এরকম কোথাও কোনো বৃষ্টি নেই। আঠাশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। উনতিরিশ তারিখের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে এগিয়ে আসছে বিহার ঝাড়খণ্ডের দিকে এবং তিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে তিরিশ তারিখের দিকে বিহার এবং পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া পূর্ব উত্তরপ্রদেশ এদিকে বৃষ্টি হবে। সঙ্গে সেই বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু রয়েছে বাংলার দিকে। তো বাংলার দিকের যে আপডেট আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো যেমন মালদা, দিনাজপুর উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, মেহেরপুর এই দিকে হতে পারে। এটা বাংলাদেশের ক্ষেত্রে আর এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন্যান্য জেলাগুলোতে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টি আসতে পারে। তবে কলকাতা এবং অন্যান্য কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে এখনও ততটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এই আপডেটে পরিবর্তন আসবে, হয়তো দেখা গেল এদিকেও বৃষ্টি আসতে পারে। যাই হোক, নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন তার একটা প্রভাব আসার চান্স বা সম্ভাবনা রয়েছে, এটুকু আমরা বলতে পারি এখনও পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি। আর এই সিস্টেমটা আসার জন্য তাপমাত্রায় একটা বড় পরিবর্তন আসবে, কারণ অবশ্যই আপনাদের সেটা দেখাবো আঠাশ উনত্রিশ তারিখে যখন প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। দেখুন তাপমাত্রা এই মুহূর্তে কলকাতায় রয়েছে আঠারো উনিশ, সেখানে চলে যাচ্ছে কুড়ি ডিগ্রির কাছাকাছি। পশ্চিম দিকের জেলাগুলোতেও উনিশ আঠারো এরকম চলে যাবে। রংটাই পুরো পাল্টে যাচ্ছে, সবুজ রং মানে ঠান্ডা বেশি, কিন্তু সবুজ নয়, এখানে রংটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, যার ফলে ঠান্ডাও কিন্তু অনেকটা কমবে। আর বর্তমান যে আপডেট আমরা পাচ্ছি, এই যে ঠান্ডা আস্তে আস্তে কমতে থাকবে আগামীকাল থেকে। নভেম্বর মাসে আর যে ঠান্ডা অন্তত এসেছিল সেরকম ঠান্ডা আসার সম্ভাবনা নেই। এবার ঠান্ডা পেতে গেলে ডিসেম্বর মাসে আবার নতুন করে ঠান্ডা ফিরতে পারে। আপডেট আশা করছি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনার জেলার নাম। Thank you friends, thank you for watching.